এই পাশে দাঁড়ান, এই পাশে, এই পাশে।
একবারে এখানে আসেন, এখানে আসেন, মোটরসাইকেলের সামনে চলে আসেন।
এই পাশে দাঁড়াবো। দূর বাল, এদিক দিয়ে যাবো।
আর একটা এগিয়ে দিলে
হ্যাঁ,
ফোন তো খেলে ঢুকে পড়ে।
বলেন 3 2 1 0 অ্যাকশন।
কথা বলতে বলতে ইয়ে চলে আসে। এলো চা বানাইছি,
তুমি আবার চা বানাতে গেছো কেন?
খাই দাও কিরম হয়। কি হয়েছে, এত ঘামে গেছে ওকে? তুমি গরমের মধ্যে এসে বসে ওকে রুমে না থেকে? হ্যাঁ চলো ঘরে চলো,
যাই।
চাটা খাইলাম। মাথায় শ্যাম্পু দেয় না কতদিন, কি অবস্থা চুলে, আটা আটা হয়ে গেছে চুল।
আর বাইরে যে ধুলাবালি বোঝো না। আচ্ছা বলো, তোমার কি অবস্থা, তুমি কেমন আছো?
<laughs> আমি কিরম থাকবো, ভালোই আছি।
ভাবতেছি বাসায় একটা কাজের বুয়া রাখি দেবো, বুঝছো?
কে
আর কাজ কাম করে দিবে বাসার, বোঝো নাই?
কে আমি কি কাম কাম পারিনি নাকি? আমি কি তোমাকে কইছি যে আমি কাম কাজ পারিনি, লোক রাহি দাও?
আরেকবার
কে তুমি কাজের লোক রাখবে কে? আমি কি কাম কাজ পারিনি? আমি কি তোমাকে কইছি একবারও যে কামের লোক রাহি দাও?
আরে না পাগল, ধরো একটা কাজের মহিলা থাকলে তুমিও সারাদিন একটু কথাবার্তা বললে, কাজ কাম করে দিল, একটু শান্তি না?
আমার কথা কওয়ার লোক লাগবে না। তুমি সারাদিন কামের থেকে আসো, এরপরে কাজ করলেই হবে, কথা করলেই হবে।
এই ডায়লগটা দিয়েন, তুমি ডায়লগ দিলেন তো বল।
আমি
হ্যাঁ
তারপর ওই রোমান্টিক কথাটা কোষ।
শোনো, আমি ভাবছি তোমার একটা কাজের বুয়া রেখে দেবো। তোমার
তোমার
কি?
শোনো, আমি ভাবছি তোমার একটা কাজের বুয়া, শোনো আমি ভাবছি তোমার একটা কাজের লোক রেখে দিব, ঠিক আছে? সারাদিন তোমার সাথে থাকলো, কাজ কাম করলো, তাহলে তোমার জন্য ভালো হবে, বুঝছো?
কাজের লোক দিয়ে কি করবো? আমি কি তোমাকে কইছি কাজের লোক লাগবে? আমি বহুত কাম করতে পারি একাই।
না না, ধরো সারাদিন আমি থাকি না, তোমার সাথে কথাবার্তা বললো, কাজ কামে হেল্প করলো, এটা ভালো হবে না?
আমার কারো কথা কওয়ার লোক লাগবি না। তুমি সারাদিন পরে কামের থেকে আসলে কথা কই এটাই ভাল লাগে, আমার একা থাকতেই ভাল লাগে।
হুম, আচ্ছা ঠিক আছে। শোনো, আমি তো একটা মনে করো সিদ্ধান্ত নিয়ে নিছি, বুঝছো?
কি
তোমার নিয়ে আমি ঘুরতে যাব।
কোথায় যাবা?
কোথায় যেতে যাও বলো?
ঢাকায় যাব, ঢাকা শিশু পার্কে। ওনাকি মেলা সুন্দর।
শিশু পার্কে যাবে?
হ্যাঁ।
আরে পাগল বউ, আমি তো ভাবছি তোমার নিয়ে দরকার পড়লে দেশের বাইরে যাব, কাশ্মীরে যেতে পারি, নেপাল ভুটান যেতে পারি।
না, আমার বিদেশ বিদেশ যাবির মন চায় না। দেশে
তাহলে কমপক্ষে মনে করো কক্সবাজার তো যাওয়াই লাগবে।
কক্সবাজারে কি
আরে কক্সবাজার সমুদ্র সৈকত তুমি যাও নাই কোনো সময়?
সমুদ্র সৈকত আবার কি?
শোনো, অনেক লোকের ভিড়, অনেক, আর সে মেলা বড় বড় ঢেউ ওঠে, এত লোক এত লোক, তোমার দেখলে মনে করো মন জুড়ে যাবে। আর কি বাতাস, আহ।
সরো, হেনেই বহুত বাতাসে আমার বাগানের মধ্যে বহুত বাতাস খাইছি, আর আমার নদীর পাড়ে কত ঢেউ, ঢেউ দেখি লাভ নেই। শোনো, শিশু পার্কে যাব, বাঘ আছে, ভাল্লুক আছে, হাতি আছে, এটা দেখতে যাবো, যেটা দেখিনি সেটা দেখতে যাবো।
তাহলে চলো টেবনি কৃষি ফার্মে যাই, এটা ভালো হবে না, কি কও?
চলো, হনেও যাইনি, হনেও যাবো, চলো। কবে যাবে? হুম,
আজকে বিকালে গেলাম।
তো চলো।
এখন ধরো কাপটা ধরো, যাও।
হয়ে গেছে খাওয়া? ভালো হয় নাই
হয়েছে, যাও যাও, সুন্দর হয়েছে, thank you তোমাকে।
তো? খাও নাই তো সব।
তুমি খাও, খাইতে খাইতে বাসায় যাও।
তাড়াতাড়ি ভিতরে আসো।
রাজু দাদা দাদা রাজু কলেজে আসো।
এনের বাতাস আর কক্সবাজারের বাতাস ভিন্ন।
এই করে টুলে এবার যদি অস্ত্রের চুলমুল সিঁড়ি ফেলছে হলো বউ ডাকলে একটু রোমাঞ্চ যাবে। কি আমি ব্যবসা বাণিজ্য বন্ধু বান্ধব আর যাবে স্যার এবং শিশু পার্কে কক্সবাজার বিদেশ এলে একটু চুলমুলি হওয়ার নিজে নিজেই।
গত মাসে আমার কক্সবাজার যেতে ঘৃণা লাগে। গত মাসে 3বার গেছি।
মনটা নিজের চুল নিজের টান দিয়ে দুই কাছে ছিঁড়ে ফেলাই। খালি বউটা ফর্সাই হয়েছে, একটু যে স্মার্ট হবি না। কক্সবাজারের মতো জায়গায় যাইতে চায় না, নেপাল কাশ্মীরের মতো জায়গায় যাইতে চায় না, যাইবি বলে টেবনি কৃষি ফার্মে কিরমটা লাগে। হ্যাঁ, অনেক ধান গাড়িছে, পিঁজ লাগাইছে, ওই আলু রসুন চাষ হয়েছে। এইসব কথা কি মানুষের কাছে কর মতো? এদিকে ব্যবসাপাতির অবস্থা খারাপ করে ফেলাইছি আমি। না, ব্যবসাপাতিতে মন দেওয়া লাগবে। ব্যবসাপাতি ঠিক না থাকলে বউ ঠিক থাকবি না। না, যা ভাব শুরু হয়েছে, আর বউটা যদি মানুষ বানায় নিয়ে যায় ওই ভালো। যাই।